দুয়ে বাহাত্তর, ভার্সন থ্রি শেষ। টানেন টানেন টানেন, কি হলো? মারেন, পিক আপ দেন। আমি তিনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন Honda Xblade আর পাশাপাশি Yamaha F Z version three. আপনারটা কত কিলো চলেছে? আটান্ন হাজার। এই যে F Z F Z S version three আটান্ন হাজার কিলো চলা, আর আমারটা হচ্ছে Honda Xblade A B S version বারো হাজার কিলো চলা। হ্যাঁ, বারো হাজার কিলো চলা। তো দুইটা বাইক নিয়ে আমরা আজকে খাড়া টান দেবো, টপ স্পিড চেক করবো যে কোন বাইকটা আগে যাইতে পারে, কোন বাইকটার টপ স্পিড টান ভালো। মানে এক কথায় আমরা মানে দেখাবো যে কত স্পিড কতটা, কোনটাতে কত ওঠে। তো ভাই সেফ রাইড অবশ্যই। আচ্ছা, আমরা চলে আসছি হাইওয়ে, হাইওয়েতে একসঙ্গে তিনটা হর্ন দেওয়ার পর টান দেবো। আচ্ছা, আপনি একটু ইয়ে হন, সেফ রাইড করুন ভাইয়া, মানে ইমার্জেন্সিতে টানার দরকার নাই, মানে সেফ, কিন্তু ফাঁকাতে টানবেন আর কি। রিভার থাকা আমি আসছি, থামেন। তিন বিঘা তিন হর্ন দেই ভাই, তিন হর্ন দেন, দেন ছাড়েন। ভাই তো পিছনে টানি দেয় না, কি ব্যাপার? আসেন, টানে না তো, কি ব্যাপার? এটা টানে না, আমি কি টানে চলে যাবো? তো ধরতে পারবে না এভাবে। তিনে একশো দশ, কি ব্যাপার, আসে না তো? ব্যাস, এ তো টানতে পারতেছে না ভাই, ভাই তো আসে না। ওমা, আসছে, টান দিছে। ওয়াও, এই তো টান দিছে, পারবে পারবে পারবে, বুঝতে পারছি। চলেন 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 চলেন, হবে হবে, খেলা হবে। একটু ফাঁকাতে যাই, একটু ফাঁকাতে যাই। বাট এবিএস আছে, সমস্যা নাই। আর একটু ফাঁকাতে যাইতে হবে, এখানে একটু ব্যারিগেট। চলেন, সামনে ভার্সন থ্রি আর আমি এক্স ব্লেড নিয়ে, এই যে ভার্সন থ্রি টানাটানি হচ্ছে, জাস্ট একটু ফাঁকা পাইলে টান দিবে আবার। Version three versus X Blade, সামনে version three, version three versus X Blade. একটু সাইড পাইলে হয়েছে, টান হবে। হয়তো সাইড পাইছি, বাট ওভারটেকের জন্য একটু সমস্যা। এবার মেবি টান দিবে ভাই, আমিও ছাড়বো না, আমিও টান দেবো। তিনে টান দিছি, টানাটানি হচ্ছে, ওয়াও, হান্ড্রেড পার হয়ে যাচ্ছে। বাট অনেকটা জ্ঞান জাম, কি টান দিবেন ভাই? সামনে থেকে ফাঁকা পাবো ইনশাল্লাহ। হ্যাঁ, সামনে থেকে ফাঁকা, এখান থেকে টান হবে। এই তো ফাঁকা পাইছি।
দুয়ে বাহাত্তর, ভার্সন থ্রি শেষ। টানেন টানেন টানেন, কি হলো? মারেন, পিক আপ দেন। আমি তিনে চারে, ভার্সন থ্রি শেষ, ভার্সন থ্রি শেষ, চারে খাইতে খাই দিছি তো। ভার্সন থ্রি শেষ, একশো দশ এগারো, ভার্সন থ্রি শেষ। কই কোথায়? ওই তো পিছনে বহুদূর, টানতেই পারতেছে না। এক্স ব্লেড তো, সে কিন্তু প্রফেশনাল রাইডার ভাই, সিরিয়াসলি বলতেছে প্রফেশনাল রাইডার। একে বলছি তো আমি, দেখলেন আপনারা, বললাম যে সেফ রাইড করবেন অবশ্যই, কিন্তু সেফের মধ্যে তো টান দিচ্ছে না, টানতে পারতেছে না, পরে আসি টানতেছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আবার টান হবে। দেন টান দেন। এক্স ব্লেড ভার্সেস, আমি তো বসে গেছি এবার, এবার আর হালতেছি না, হালে টান দেবো, শেষ। চারে খাই দিচ্ছি, এ ভার্সন থ্রি চারে শেষ, ভার্সন থ্রি চারে শেষ, ভার্সন থ্রি চারে শেষ গাইস, ভার্সন থ্রি চারে শেষ। টানে না তো ভাই, কি ব্যাপার, টানতেই পারতেছে না। শিট। ভার্সন থ্রি তো স্পিড ভালো ভাই, অনেকে এখন কমেন্ট করে বলবেন আপনারা যে ভাই আসো খাই দেবো, ওরে ওরে টান দিছে। এইবার কি করা যায় দেখি। টানছে টানছে টানছে, হান্ড্রেড পার হচ্ছে, হান্ড্রেড আপ চলতেছে বর্তমানে মিটার দুইজনেরই। সামনে সার্জেন্ট আছে, কিছু কম বেশি টানাটানি হচ্ছে, হালকা হালকা কম বেশি। আবার খেয়ে দেবো, এক পিকআপে তো শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা ভাই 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 ভাই, stop stop bro, hey bro, একটু একটু আসেন তাহলে। হ্যাঁ কেমন লাগলো
M K blog double five.
আপনার? আচ্ছা ঠিক আছে ভাই আসেন। আমরা জাস্ট একটু টানাটানি দেখলাম যে কে পারে, ভাই তো পারতেছে না। ওরে ইউটিউব চ্যানেল আছে বুঝছেন, ইউটিউব চ্যানেল মানে বুঝতে পারতেছেন আপনারা। তো এই ছিল আমাদের Xblade versus Xblade versus Yamaha version three, কোনটা পারে এইটা নিয়ে আমাদের আজকে টানাটানির ভিডিওটা আপনারা দেখলেন। বাট আপনাদের একটা কথা বলবো, আপনারা এখানে কেউ সিরিয়াসলি নেবেন না, মাইন্ডে নেবেন না, কেননা ভাই আমি আপনাদের একটা কথা বলি, Yamaha F Z version three Xblade A B S এর সাথে যদি লাগে হালকা পাতলা কম বেশি হবে, মানে এক্স আপনার ভার্সন থ্রিটা একটু আগে যাবে, আমি বলতেছি ভার্সন থ্রিটা একটু আগে যাবে, বাট এক্স ব্লেডটা একটু হালকা কম যাবে আমি আশা রাখি। কারণ হচ্ছে ভাই ওটার পাওয়ার অনেকটাই বেশি, কিন্তু ভাই হয়তো বা টানতে পারতেছে না, এই জন্য এই জিনিসটা হলো না। আমি যেটা বুঝতে পারলাম টানতে পারতেছিল না ভাই, কিন্তু তাছাড়া ভালো টান মোটামুটি আলহামদুলিল্লাহ, সুন্দর স্পিড আছে ওইটাতে। বাট আমার হাতে আসলে ইনশাল্লাহ ফাটাই দেবো, বাট ভাই তো পারলো না। তো যাই হোক সমস্যা নাই, সব ড্রাইভার এক হয় না, সব প্রফেশনাল ড্রাইভার হয় না সবাই একসঙ্গে। তো হঠাৎ করেই ভাই টান দিছে, ভাইকে হঠাৎ করে বলছি, তো কি করার, কিছু করার নাই। এই তো টানাটানি দেখলেন। আপনাদের একটা কথা বলি, সাজেস্ট করবো জাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে Honda Xblade আর Yamaha F Z version three দুটার মধ্যে যদি পার্থক্য দেন তো অবশ্যই অবশ্যই আগে ভার্সন থ্রিটাই আগে উঠবে, হালকা হলেও একটু আগে উঠবে ভাই, আমার ব্যক্তিগত দিক থেকে আমার মতামত যেটা মনে হয় আর কি। তো এক্স ব্লেডও যাবে না যাও না, খাইয়ে দিবে টপ স্পিডের দিকে এক্স ব্লেড খাওয়াই খাইয়ে দিবে ওকে। খারাপ টান মোটামুটি আলহামদুলিল্লাহ আছে ওটারও। তো এই ছিল আজকের মোটর ব্লগ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা এই পর্যন্তই, আর টানাটানি ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব ভাইয়া।